আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস। আজকে দেখাবো আপনাদের এক কালারের মাঝে সফট পিওর কাতানের কিছু কালেকশন দেখাবো, একদম সফটের মাঝে। আমি যদি ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন একদম হাতের মুঠোয় কিন্তু চলে আসছে, খুবই সফটের আজকের ভিডিও শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। তো ফার্স্ট ওয়ান আমরা যে ডিজাইনটা দেখাচ্ছি এটা পেঁয়াজ কালারের মাঝে অসাধারণ। এটা ক্যাটালগটা জানি কই, এই যে দেখতে পাচ্ছেন ক্যাটালগের ডিজাইনটা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটা আঁচলটা থাকছে একটু গর্জিয়াসের মাঝে, আঁচলে এই যে আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা একটু গর্জিয়াসের মাঝে টার্সেল করা আছে, গর্জিয়াস টার্সেল করা আছে। খুব সুন্দর শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে এবং সম্পূর্ণ বডিটা থাকছে এটা। এবং এটার ব্লাউজটাও কিন্তু আপনার দুই হাতায় কাজ থাকছে, এটার ব্লাউজে দুই হাতা এবং ব্যাক পাটে কাজ থাকছে, দেখতে পাচ্ছেন। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িটা রূপালয় শপটি থেকে। আমি স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন খুব একদম ইজি ওয়েতে। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখিয়ে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন অলিভ কালারের মাঝে অসাধারণ একটি কালার, অলিভ কালারটা। এবং শাড়িগুলো ধরতে খুবই আরামদায়ক লাগছে এবং বুঝতেই পারছেন পরতে কতটা সফট লাগবে, কতটা আরামদায়ক লাগবে। একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে, কিন্তু কাজে কোনো কমতি হচ্ছে না। আর পেটানো সুতার কাজটা করা আছে, যদিও বডি এক কালার, এটার যে কাজটা আছে পার এবং আঁচলে, আমি ব্যাকপার্টটা যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ব্যাকপার্টটা উল্টা তো ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন একদম মানে পেটানো চুড়ি আংটি উপরের সাথে 100% বাঁধার সম্ভাবনা থাকবে না। তা যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। লাস্ট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালার মাঝে। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, এলিগেন্ট ডিজাইন, এলিগেন্ট কালার, একটু ইউনিক কালারের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো আপনাদের দেখাচ্ছি। লাইট কালারে ইউনিক কালারের কালেকশনগুলো আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা। তো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এই কালারটা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কালার, কিন্তু অসাধারণ একটি কালার, একটু আনকমন একটি কালার দেখতে পাচ্ছেন, অলিভ কালার। এই কালারটা কিন্তু সুন্দর একটি কালার বা সিদ্ধ জলপাই কালার। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।